দুর্গাপুরে জাতীয় সড়কের ওপর এবিএল মোড় সংলগ্ন সার্ভিস রোডের কাছে বেঙ্গল এসটিএফ এর জালে ধরা পড়ল বিপুল পরিমাণে নিষিদ্ধ সিরাপের বোতল। গোপন সূত্রে খবর পেয়ে বেঙ্গল এসটিএফ আটক করে একটি মাল বোঝাই লরি। লরির মধ্যে ময়দা সহ সেখান থেকে পাওয়া যায় বিপুল পরিমাণে ফেন্সিডিলের বোতল। কুড়ি হাজার ফেন্সিডিলের বোতল সহ আটক হয় দুজন। সূত্রের খবর, ঝাড়খণ্ডের রাঁচি থেকে জাতীয় সড়ক দিয়ে মুর্শিদাবাদের জঙ্গিপুর হয়ে বাংলাদেশে পাচার হচ্ছিল এই নিষিদ্ধ সিরাপের বোতল। ঝাড়খণ্ডের রাঁচি থেকে যাওয়ার কথা ছিল, মুর্শিদাবাদের জঙ্গিপুর হয়ে বাংলাদেশে পাচার হওয়ার কথা ছিল।